ইউইং সার্কোমা, হাড়ের ক্যান্সার।
আচ্ছা
ওর কোমর থেকে নিচ দিকে মানে স্পাইন স্পট মেরুদণ্ডের হাড়ের ভেতরে টিউমার।
আচ্ছা আচ্ছা
ওর কারণে কোমরের নিচ দিক নিচ দিকে একবারে সেন্স চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
ও উঠে দাঁড়াইতে পারে না, বসে থাকে সারাক্ষণ। কেমো চলতেছে কিন্তু কেমোতে খুব বেশি অনেক ইমপ্রুভ হয় নাই। এখন রেডিওথেরাপি দিতে বলছে।
আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম সেই ক্যান্সার আক্রান্ত আহ, বাবার মেয়ের দোকানে, ব্যবসায়ী ভাইটির দোকানে। অনেকদিন পরে চলে আসলাম। সো এই দোকানের অ্যাড্রেসটা আমি একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আর কি আহ, জিয়া কার্পেট, ঢাকা পল্টনে এখানে এই দোকানটা। আর এই দিকে হচ্ছে আপনার আহ, ঢাকা বাইতুল মোকাররম আহ, মসজিদ, জাতীয় মসজিদ। আর এই যে ভাইয়ের দোকানে আসলাম, রিপন ভাইয়ের দোকানে। আর রিপন ভাইয়ের দোকানটা মূলত সবাই চিনেন, আর আপনাদের রেসপন্সের কারণে এখানে চলে আসলাম। আর আমাদের সামনে আছে রিপন ভাই। তো এখন আমরা জানবো তার মেয়ের অবস্থা কি, বর্তমানে কি টাইপের চলছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভাইজান, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, অনেকদিন পরে আপনার এখানে আসলাম। তো অনেক দর্শকরাই আপনার ভিডিও দেখেছে, অনেক প্রশংসা করলো, আপনি এত কষ্ট করে তারপরে ব্যবসা চালিয়ে যাচ্ছেন, আপনার মেয়ের ক্যান্সার। তো বর্তমানে কি অবস্থা আছে?
ওর ছ- ছয় সাইকেল ইয়া থেরাপি, কেমোথেরাপি দেওয়া হয়েছে, এরপর আবার এমআরআই করা হয়েছে। এমআরআই করার পরে এখন রেডিওথেরাপি দিতে বলছে ডাক্তার। কিন্তু যতদূর ইমপ্রুভ হওয়ার কথা ছিল ডক্টর বলছে ততদূর ইমপ্রুভ হয় নাই। এখন রেডিওথেরাপি দিয়ে আবার কেমোথেরাপি শুরু করতে হবে।
আচ্ছা আচ্ছা। তো এখন মানে সপ্তাহে আপনার থেরাপি কেমন চলতো, বা এখন রেডিও থেরাপি কয়টা করে নিতে হবে, কিছু বলছে ডাক্তার?
রেডিওথেরাপি এখনো এরকম কিছু বলে নাই, রেডিওথেরাপির সাথে যোগাযোগ করতে বলছে। কিন্তু সরকারি যেগুলো আছে ওগুলা নষ্ট আছে, বাইরে দিতে গেলে অনেক টাকা খরচা হয়।
নষ্ট আছে। কেমন খরচ পড়তে পারে ডক্টর, একটু IDEA?
এটা এক একটা রেডিওতে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাগতে পারে।
পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। আচ্ছা, এখন মানে আপনার মেয়ের কি অবস্থা, মানে বর্তমানে কি সিচুয়েশন, আর ওর বয়সটা কত আর কি?
ওর বয়স হচ্ছে পাঁচ বছর ছয় মাস।
পাঁচ বছর ছয় মাস না? আর মানে এখন কি স্টেজে আছে ক্যান্সারের, আর কি ধরনের ক্যান্সার হয়েছে একটু বলেন।
ওর হচ্ছে ইউইং সার্কোমা, হাড়ের ক্যান্সার।
আচ্ছা
ওর কোমর থেকে নিচ দিকে মানে স্পাইন স্পট মেরুদণ্ডের হাড়ের ভেতরে টিউমার।
আচ্ছা আচ্ছা
ওর কারণে কোমরের নিচ দিক নিচ দিকে একবারে সেন্স চলে গেছে।
আচ্ছা আচ্ছা
ও উঠে দাঁড়াইতে পারে না, বসে থাকে সারাক্ষণ। কেমো চলতেছে কিন্তু কেমোতে খুব বেশি অনেক ইমপ্রুভ হয় নাই। এখন রেডিওথেরাপি দিতে বলছে, রেডিওথেরাপি দিয়ে আবার কেমো দিতে বলছে।
আচ্ছা আচ্ছা, কিছুটা ভালো।
মোটামুটি আগের থেকে কিছুটা ভালো, কিন্তু অতটাও ভালো না।
আচ্ছা, তো ভাইয়ের অ্যাড্রেসটা একটু বলে দেন, দোকানে কেউ যদি আসতে চায় সরাসরি আপনার দোকানে কিভাবে আসবেন, আর আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন, বিকাশ নাম্বারটা। যদি এই ব্যবসায়ী ভাইকে কেউ হেল্প করতে চান হেল্প করতে পারবেন। আর আপনারা এইখানে ওনার যে প্রোডাক্টগুলো আছে এটা হচ্ছে হেলথ রিলেটেড, হ্যাঁ, স্বাস্থ্য রিলেটেড, বিশেষ করে যারা পঙ্গু বা বডি মাসাজ রিলেটেড যেই মেশিনগুলো নিতে চান এগুলো কিন্তু নিতে পারেন স্বল্প মূল্যে। আর আপনার সরাসরি এসে এগুলো কিনে তার ভাইটাকে কিন্তু হেল্প করতে পারেন। তো ভাই আপনার বিকাশ নাম্বারটা একটু বলে দেন আর দোকানের অ্যাড্রেসটা বলে দেন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা পুরানা পল্টন, বাংলাদেশ হাউস বিল্ডিং এর সামনে।
আচ্ছা, আপনার বিকাশ নাম্বারটা বলে দেন, যেটাতে যদি কেউ আপনাকে হেল্প করতে চায় আপনার মেয়ের জন্য, যেহেতু আপনার ভিডিও অনেক মানুষ, লাখ লাখ মানুষ দেখেছে, আপনাকে যদি হেল্প করতে চায় সরাসরি বিকাশে হেল্প করতে পারবে।
জি, আমাকে যদি হেল্প কোনো নাম ইয়া হেল্প করতে চান তাহলে আমার বিকাশ নাম্বার হচ্ছে zero one double eight one five seven six eight four eight.
Four eight. আচ্ছা, তো আচ্ছা, এইটা হচ্ছে ওনার বিকাশ নাম্বার, ভাই বিকাশ নাম্বার।
বিকাশ নগদ দুটোই আছে এটা।
যদি আপনার হেল্প করতে চান হেল্প করতে পারেন। আর এইখানে অনেক ধরনের জিনিসপত্র আছে ভাই, একটু প্রোডাক্ট আমাদেরকে দেখেন কি কি ধরনের আপনার প্রোডাক্ট রয়েছে।
যেমন একটা মেসেজ আছে, এটা থ্রি ডি মেসেজ বলে, যেটা মাসেল পেইন আছে, যেমন হাতের পেশি ব্যথা হয়, পায়ের পেশি ব্যথা হয়, ঘাড়ে ব্যথা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি যদি এভাবে পাঁচ থেকে দশ মিনিট একটু রোলিং করেন, ব্লাড সার্কুলেশন হয়ে যাবে, নার্ভগুলো সচল হবে এবং পেইনটাও কমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাসেল পেইনের জন্য খুব ভালো কাজ করে। এটা প্রাইস দুশো পঞ্চাশ টাকা।
ভালো কাজ করেন। দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এটা সেম কাঠেরও আছে, নিতে পারবেন একশো টাকা মাত্র, অনলি একশো টাকা কাঠের।
একশো টাকা কাঠেরটা আর কি। আচ্ছা আচ্ছা,
এটা চায়না মেটালি দুশো পঞ্চাশ।
এটা একটু ভালো কোয়ালিটির আর কি।
হ্যাঁ, ভালো করে।
আচ্ছা, তো এখানে আরো কিছু আছে ভাই, এই যে একটি দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে four D four D massage বলে, বিশেষ করে যাদের পিঠের কোমরে ব্যথা আছে ওনাদের জন্য, বা মাসেলস থাই যেগুলো বড় মাসেলস, ওইটার জন্য এটা মাসাজ করলে চাবানো কমানো ব্যথা, বাত ব্যথা, পিঠ ব্যথা, বয়স্ক মানুষের চাবানো কমানো ব্যথা কমাবে, ব্লাড সার্কুলেশন বাড়াবে।
আচ্ছা, থাই মাছ, বড় মাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন?
এটা খুব ভালো একটা। এটা চারশো টাকা।
চারশো টাকা। এগুলো তো ভালো মানের না? আচ্ছা, ভালো, ভালো মানের আর কি।
হুম, খুবই ভালো মানের।
আচ্ছা, ভালো মানের। তো আরো কিছু আছে যেগুলো ভাইয়া চলে সবচেয়ে বেশি, কোনগুলো, ওইগুলো আমাদেরকে একটু দেখান। হ্যাঁ, হুম,
মাসেলসের জন্য এটা আপনার আহ, পাঁচ থেকে ষাট কেজি পর্যন্ত হার্ড লুজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যারা জিম করে ওনারা ব্যবহার করতে পারবেন, বা যাদের গ্রিপের সমস্যা আছে ওনাদের জন্য নার্ভের সমস্যার জন্য কাজ করবে, এটা মাসাজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বা এটা আছে যাদের পায়ের গোড়ালোতে ব্যথা আছে,
পায়ের গোড়ালো। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার ইয়া সিলিকন রাবার, যেটা পায়ের গোড়ালোতে ব্যথা আছে, এটা পরে ফ্লোরে হাঁটাচলা করতে পারবেন, বা এটা পরে শু জুতা দুইটাই পরতে পারবেন যাদের পায়ের গোড়ালোতে ব্যথা আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে প্রেশারটা কম পড়বে নিতে, প্রেশারটা কম পড়বে।
হুম, প্রেশারটা কম পড়বে, আরাম ফিল হবে, ব্যথাটা অনেক কম লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা দেখেন অনেক হেল্পফুল একটা জিনিস, যারা যারা হাঁটা চলায় প্রবলেম হয় তারা কিন্তু দেখতে পারেন। এইটা কয়টা রয়েছে, মানে দুই পায়ের জন্যই?
এইটা দুই পা দুই পায়ের জন্য এটা আছে, এটা একশো বিশ টাকা মাত্র,
কত প্রাইস পড়বে? একশো বিশ টাকা পড়বে। এটা কি চায়না না দেশিটা আমাদের?
চায়না।
চায়নাটা। আচ্ছা ঠিক আছে, এটা আমরা একটু রাখি। তারপর আর কি কি আছে পায়ের? এটা কি একটাই অপশন?
এটা আরেকটা আছে যে এটা ফুল, এটা শুধু গোড়ালো, এটা শুধু এটা পুরোটা ফুল।
ফুল ফুল। আচ্ছা
যাদের পুরা পায়ে ব্যথা আছে, ফুল জোতা সিস্টেম।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, আমরা
তারপর এই দেখেন পায়ের জন্য আরেকটা জিনিস আছে, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের শরীরের প্রত্যেকটা নার্ভের সংযোগ হাতের তালুতে এবং পায়ের তালুতে।
পায়ের জন্য। জি জি,
এখানে এখানে লেখা আছে heart, liver, kidney, lung, gall bladder, প্রত্যেকটা নার্ভ অনুযায়ী আমাদের বাটনগুলো সেট করা আছে। এটা যদি আপনি প্রত্যেকদিন সকালে পাঁচ থেকে দশ মিনিট পরে একটু হাঁটাচলা করেন, তাহলে আমাদের শরীরের প্রত্যেকটা অর্গান সচল রাখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডায়াবেটিক প্রেশার যে রোগীগুলো আছে, দশ মিনিট হাঁটাচলা করলে ডায়াবেটিক প্রেশার কন্ট্রোল থাকবে এবং হার্ট, কিডনি, লিভার এগুলোরও কার্যক্ষমতা বৃদ্ধি রাখবে সম্পূর্ণ ঔষধ ছাড়া।
আচ্ছা
দশ মিনিট হাঁটাচলা করলে সুস্থ থাকতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু দেখেন মানে পুরো সায়েন্সের মতো আর কি সবকিছু দেওয়া আছে, লেখা আছে কোনটার কি কাজ।
খুবই ভালো একটা প্রোডাক্ট।
এই যে দেখেন সবকিছু কিন্তু আপনার এখানে পেয়ে যাচ্ছেন। আর পাশাপাশি এই যে এইটা হচ্ছে আরেক ধরনের সেম কাজ।
এটাও সেম কাজের,
এগুলো প্রাইসটা কেমন হতে পারে আনুমানিক?
এটা ছয়শো টাকা পড়বে।
ছয়শো টাকা পড়বে। আচ্ছা, এটা হচ্ছে ছয়শো টাকা। আর এটা
এটাও সেম প্রাইস ছয়শো টাকা।
সেম প্রাইস ছয়শো টাকা। আচ্ছা ভাই, একটু এদিক দিয়ে আসেন, আমাদের এগুলো একটু দেখিয়ে দেন জাস্ট। যে এইখানে অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছি। আর এই যে এইগুলো হচ্ছে মূলত কিন্তু সবাই ইউজ করে থাকে, এইগুলো তারপর পরিচিত করে দিই, এগুলো কোনটা কি কাজে।
এই হাতের একটা রোলার, এটা হাতের তালুতে রোলিং করতে হয়।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে পায়ের রোলার, দুই পায়ের নিচে রেখে সকালে দশ মিনিট, রাত্রে দশ মিনিট, হাতে পায়ে উভয়ে দুইটা একসাথে চলবে।
আচ্ছা, রাত
আমাদের হাতের ভিতরে পায়ের ভিতরে আকুপ্রেশার থেরাপি বিজ্ঞানে সমস্ত অর্গানের সংযোগ আছে।
ওকে,
তো হাতের পায়ে এটা দশ মিনিট রোলিং করলে আপনার ব্লাড সার্কুলেশন হবে, আপনার ডায়াবেটিক প্রেশার কন্ট্রোল থাকবে এবং বডিটাও হালকা লাগবে।
আচ্ছা,
মানসিক উচ্চ রক্তচাপ, যাদের সমস্যা আছে উচ্চ রক্তচাপের, পায়ের ব্যথা আছে, পায়ের গোলালো সাইটিকা পা আছে,
মানে ব্লাড চলাচলটা সচল হবে আর কি, ভালো।
এবং অর্গানগুলো সচল করবে। খুবই ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা
এই নিউট্রিশন নিয়মিত ব্যবহার করলে তার ঔষধ খাওয়া লাগবে না, ভবিষ্যতে বড় আকারে মেডিসিনে যাইতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে অনেক কাজের জিনিস, হেল্পফুল।
খুবই ভালো।
এগুলো কি ভাই একটু বলেন আমাদের।
এটা হচ্ছে হাতের বল পাঞ্চিং।
হাতের বল, আচ্ছা পাঞ্চিং বল, এই যে দেখেন পাঞ্চ
আমাদের আকুপ্রেশার পয়েন্ট আছে, পয়েন্টগুলোতে চাপ করলে আকুপ্রেশার থেরাপির থেরাপি হবে এবং ব্লাড সার্কুলেশন।
বা ব্লাড সার্কুলেশন। আচ্ছা ঠিক আছে।
এই একটা প্রোডাক্ট আছে যাদের পিঠে কোমরে ব্যথা আছে, ঘাড়ে ব্যথা আছে, এভাবে একটু ম্যাসেজ করলে আপনার নার্ভগুলো সচল হয়ে যাবে, সম্পূর্ণ ন্যাচারাল ভাবে ব্লাড সার্কুলেশন হবে এবং ব্যথা পেইন কমে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমাদের বডিতেও আকুপ্রেশার পয়েন্ট আছে, পয়েন্টগুলোতে আঘাত করবে, থেরাপি হবে। এটাও ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে অনেক ধরনের আইটেম আছে, সব তো দেখানো সম্ভব না, আমি জাস্ট একটু দেখি এইটা কিসে, যেহেতু এক্সক্লুসিভ যেগুলো একটু ডিফারেন্ট ওইগুলো দেখি।
যাদের ব্যাক পেইন আছে, পিঠে ব্যথা, পিঠে ব্যথা থাকলে এটা এভাবে ম্যাসেজ করলে ব্যাক পেইনের জন্য খুব ভালো একটা প্রোডাক্ট, আরামও হবে এবং ব্যথাও কমাবে।
ব্যাক, আচ্ছা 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 আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
এগুলো হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
এটা আরেকটা আছে সেম কাঠের জিনিস, এটা কাঠের তৈরি।
আচ্ছা,
যাদের খুব বেশি ফ্যাট আছে, বেলি অয়েল ম্যাসেজ করলে হ্যাঁ পেট কমাবে, আবার পিঠে ম্যাসেজ করলে ব্যথা কমাবে।
তারাই,
খুব ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা ব্যথা কমান।
যাদের গ্যাসের সমস্যা আছে, পেট বেশি চর্বি আছে, ওনাদের চর্বি কাটবে, পেট কমাবে এবং পিঠে ম্যাসেজ করলে ব্যথাও কমাবে।
আচ্ছা আচ্ছা, তো এইখানে অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, আমি সবকিছু দেখালাম না কারণ অনেক গরম আর ভাই অনেক টায়ার্ড। আর এই যে দেখেন আরো রয়েছে, আমি জাস্ট একটু দেখে এটা রয়েছে, তারপরে এখানে কিছু আইটেম রয়েছে, তারপর অনেক ধরনের আইটেম রয়েছে। তো আপনারা যারা ভাইয়াকে হেল্প করতে চান, আমি একটু বলে দিই, হেল্প করতে চান ভাইয়া মেয়ের জন্য প্রোডাক্ট কিনতে চান, যেহেতু ভাইয়া ব্যবসা করে, কারো কাছে কিন্তু হেল্প চান না, ভাইয়া যদি আপনারা ব্যবসা করে এগুলো কিনতে চান তাহলে কিন্তু সরাসরি ভাইয়ার এখান থেকে কিনতে পারেন। আর আজকে ভিডিওটা ছিল হচ্ছে রিপন ভাইকে নিয়ে অনেকদিন পর চলে আসলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দেওয়ার পাশে থাকবে। সবাইকে আসসালামু আলাইকুম।